ইসলামকে আপনারা মজাক বানিয়ে রেখে দিয়েছেন, যার মারাত্মক কারণ আপনি বলুন, এই লটারিওয়ালা যে লটারি ব্যবসা করছে, লটারি কাটছে, এ মসজিদে ঢুকে না ঢুকে না? ঢুকে। আর আমাদের দেশে জান্নাতে যাওয়ার লাইন দারুণ। সুদখোর, গাঁজাখোর, মাতাল, লটারি ব্যবসায়ী এরা সহজে জান্নাত পেয়ে যায়। কোথায় যাবে? জলসা, মাদ্রাসা জলসা, মসজিদে জলসা। বক্তারা আমরা কি করে চিনবো কে কোথা থেকে এসেছে? আমি এখন আদায় করছি মাদ্রাসা, এসে আমার হাতে দু হাজার টাকা দিলে কে? একটা লটারি বালা, লটারি ব্যবসা করে দু হাজার দিলে। আর আমি কি নাম দাদা? আহারা তোমার মনে ছিল আর ছিল কি না ছিল, দু হাজার দিল, দিয়ে জান্নাতে ভরে দিল। সে দেখে এক থেকে ভালো জান্নাত আর কোথাও নেই। এই তো এরকম মনীষা থাকলে তো আমি জান্নাত পেয়ে যাবো। ইয়াসিন সাহেব আর ইমাম সাহেব আর শেখ সাহেব এরা কি করবে? যোগা বলছে বলবে, বক্তাও জানে না, আমরাও জানি। আরে আমরা বলবো আল্লাহ নেক নিয়তকে কবুল করো, নেক উদ্দেশ্যকে পূরণ করো। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। যদি বলেন লটারি বন্ধ হচ্ছে না কেন, এত জলসা, এত খুতবা, আসল কথা হচ্ছে আপনি নেতৃত্ব ঠিক করতে পারেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে অশিক্ষিত সাধারণ তারা সমাজের নেতৃত্ব দিবে, আর শিক্ষিতরা আলেম উলামারা চুপচাপ বসে দেখবে। আমি একটা গ্রামে জলসা করতে গেলাম, জেলাটার নাম হচ্ছে ধানবাদ, ঝাড়খণ্ডে, থানার নাম হচ্ছে চন্দনকিয়ারি, গ্রামের নাম হচ্ছে নডিহা। এক হাজারের বেশি আলেম হাফেজ আছে। আমি বিকেল চারটায় ঢুকেছি তাদের গ্রামে, রাত দুটোই বেরিয়েছি। সেই গ্রামে একজন বড় আলেম আছে, মুফতি মনজার আলম কাসমি, আমার সাথী, খুব বন্ধু, ক্লোজ বন্ধু। তো রাত দুটো পর্যন্ত ছিলাম, একটা দশ বছরের বাচ্চা মেয়েকেও আমি রাস্তায় দেখতে পাইনি, আল্লাহর কসম। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই ইতনা अच्छा महल कैसे? आपका गांव का महल मुझे बहुत अच्छा लगा, औरत इतने पर्दे में रहती है। तो की उत्तर दिलो जाने, हमारा गांव का महल इसीलिए अच्छा है कि यहाँ का जो निजामत है ये उलामा लोग तय करते हैं, আলেমরা নেতৃত্ব দেয়, গ্রাম পরিচালনা, সমাজ পরিচালনা। আর আপনি ভেবে দেখুন, আমি কারোর বিরুদ্ধে লোক নয়, আপনার সমাজকে আজকে পরিচালনা করছে, আজকে নেতৃত্বকে দিচ্ছে। আজকে দুঃখ লাগে, একটা আলেম, একটা ইমাম আপনার নেতৃত্ব দিতে পারলো না। একটা বিয়ে হচ্ছে সমাজে, আপনি আলেমের তারা মাসোয়ারা করেন না যে সুন্নাত তরিকায় নিকাহটা কেমন করে হবে, বিবাহ কেমন করে হবে। একটা মানুষ মারা গেছে, তার দাফন কাফন সুন্নাত তরিকায় কি করে হবে। ওই জন্যই তো আলেম দিকে নেয় না। কেন?
তাইলে তো সুদ করে জানাজাটা মানা করে দিল। তাহলে তো আপনার নাস্তিক হাজী সাহেবের বেটা নাস্তিক, আল্লাহ মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, মুসলমান ঘরে বসবাস করছে, এই ব্যক্তি মারা গেল, ইমামকে প্রেসার দিয়ে তার জানাজার নামাজ হচ্ছে। আমার বর্তমান জেলায় মাস খানেক আগের ঘটনা, আমি নাম করবো না গ্রামে, মা বাপ দুঃখ পাবে, পরিবার দুঃখ পাবে, ইয়াসিন সাহেব নাম করে দিয়েছে। আমার বর্ধমান জেলার ঘটনা, একটা মুসলিমদের মেয়ে কোন এক অমুসলিম ছেলেকে বিবাহ করেছে কারণবশত, এবং সে লাইভে এসে বলেছিল আমি আমার ধর্ম ত্যাগ করলাম, মা বাপ সব ত্যাগ করলাম, সবাইকে ছেড়ে দিলাম, আমি নিজের নির্দ্বিধায় আমি এসেছি এবং এই ছেলেকে বিয়ে করেছি। সেই মহিলা কারণবশত মাসখানেক আগে মারা যায়, আত্মহত্যা হোক মেরে দেওয়া হোক সেটা প্রশাসন তাই করবে, কিন্তু মারা গেছে তার বাড়িতে। লাশ পোস্টমর্টম হলো, চলে এলো মেয়ের বাপের বাড়িতে লাশ, মশলা দাঁড়িয়ে গেল, প্রশ্ন দাঁড়িয়ে গেল, তার জানাজার নামাজ পড়ছে। তারপর আমি তো বলেই দিলাম, কেউ জিলাপি ভালোবাসে, কেউ খাবার ভালোবাসে, কেউ পয়সাকে মান্যতা দেয়। সেই মৌলবীকে বলেছে তুমি আমাদের ইমাম, আমরা বলছি জানাজা করি না, বেচারা জানাজা করি দিয়েছে, মুসল্লিরাও পড়েছে। গ্রামটা বেদাতি গ্রাম। তো তার কিছু আত্মীয় আমার বন্ধু বান্ধব হয়, তারা আমাকে ফোন করলো যে আচ্ছা মনি সাহেব, এখানে এই জানাজাটা কি হবে, কি করা যাবে? আমি বললাম জানাজা পড়া যাবে না, কি করতে হবে? আমি বললাম দাফন হবে, জানাজা তার হয়, মুমিনের জানাজা হবে, মুমিনের দাফন কাফন হবে। কোরআনে আছে নবীজিকে আল্লাহ নিষেধ করেছেন মুশরিকের জন্য, বেঈমান কাফেরের জন্য দোয়া করতে পারবে না। জানাজার নামাজটা দোয়া না দোয়া নয়, মাইয়াতের মাগফিরাতের দোয়া। তাইলে তুমি কার লেগে দোয়া চাইছো যে নিজে অস্বীকার করেছে আমি আল্লাহকে মানি না, বিশ্বাস করি, তার জন্য দোয়া। বললে কি করা দরকার? আমি বললাম তার বাপতি কোন জায়গা থাকলে সেখানে পুঁতে দিতে বলো, সারের কাজে লাগবে, ফসল ভালো হবে, কিন্তু শরীয়তের কোনো কাজে লাগবে না। দাফন হবে একমাত্র ইমানদারের, মুমিনের। কিছুদিন আগে আমি মুর্শিদাবাদেই ছিলাম, বেলডাঙ্গা এলাকায়। রাতের বেলায় আমার স্ত্রী ফোন করলো, আমার গিন্নি অমুকজন মারা গেছে গো, আত্মীয়। আমি সবকিছু তো জানি, আমি নিজে থেকে আর রাতের বেলায় বাড়ি যাইনি। আমি বেলডাঙ্গায় একটা মাদ্রাসায় শুয়ে পড়লাম। সকালে উঠে আমার গিন্নি ফোন করছে, তুমি বাড়ি এলে না, পেটে বাজছিল খুব, শরীর খুব খারাপ, কালকে আবার এখানে জলসা, আবার ঘর যাবো, একবারে জলসা করেই যাবো। কেন? তার জানাজার নামাজ পড়ার আমার নিয়ত নেই। কেন নেই? সেই লোক জিন্দেগি ভর হারাম জানার পরও সুদ খেয়েছে, সেই লোক জীবনে মসজিদ পাশে মসজিদের সামনে দাঁড়ায় বসে হারাম গাঁজার টান মারত, গাঁজার আসর বসাতো, তার জানাজার নামাজ ইয়াসিনের মতো মৌলবি পড়াবে। আমার মৃত্যু চলে এলেও পড়াবো না, ওটা যদি আমার আপন মায়ের পেটের ভাই হয় তাও তার জানাজার পড়বো না, আর পড়াবো না, আর মাটিও দেবো। কেন? এ মুমিনই নয়, এ মুসলমানই নয়। মসজিদের ভেতরটা কেমন, পশ্চিম দিক কোনটা সেটা কোনদিন ঢুকে দেখেন। তার জানাজার নামাজ কি করে পড়াবো? কষ্ট ওইটাই আমাদের মৌলবীদের। আর আমি বলে যাচ্ছি, ইমামকে যেদিনে নেতা মনে করবেন, ইমামকে যেদিনে নেতৃত্ব দিতে দিবেন, যে গ্রামে হারাম হালালের একটা কাগজ রেখে দিয়ে দেন। আজকে গোটা পশ্চিম বাংলায় নয়, মুর্শিদাবাদ জেলায় একটা মসজিদ কমিটি দেখিয়ে দেন যে কোনদিন শেখের মতো আলেমের কাছে এসছেন যে কোন কোন মানুষগুলো মসজিদ কমিটিতে থাকতে পাবে, কি কি গুণ থাকলে থাকতে পাবে। কোনদিন কোন মৌলবীর কাছে লিখিত কাগজ আনতে গেছে না। ওইটাই তো দুঃখ। আমার বর্ধমান জেলায় একটা মসজিদের সেক্রেটারি, তাদের মসজিদের ইমাম, বাজারে দেখা হলো। আমি বললাম, হ্যাঁ রে, তোর দাড়িগুলো দিন দিন ছোট হয়ে যাচ্ছে। কি উত্তর দিল জানেন? হুজুর তিন হাজার টাকায় আর কত বড় করবো? আমি ঠিক আছে, তাহলে তো ঠিক আছে, খুব ভালো। এটা গেল। আমি বললাম, তোর মুসল্লি কটা? বলছে সাড়ে সাতটা, মানে একটা ছোট আছে, সাড়ে সাতটা মুসল্লি। আমি ঠিকই আছে। আমার এই শীতকালে ফজরে, বলছে ফজরে কেউ আসে না, আমি একা। আমি তুই করি? বলে ও আবার উঠে আজান দিতে যাবো, এই মাইক্রোফোনটা বিছনি নিয়ে শুই, ও ফজর হলে ওইখানে শুয়ে শুয়ে আজান দিয়ে দিলাম, তোরাও ঘুমোবা আমিও ঘুমোবো। যেমন মৌলবি তেমন মুসল্লি, যেমন গ্রাম তেমন ইমাম। সেই মসজিদের পাশে বড় পুকুর আছে, পুকুরের চারিদিকে চল্লিশটা তাল গাছ। আর আদিবাসী ভাইরা গরমের দিনে তাল গাছে রস টানে, টানে না টানে রস টানে। ঝাড়খণ্ড আপনাদের কাছে আদিবাসীরা বেশি ঝাড়খণ্ডে থাকে, ওরা আমাদের দেশে ধান ফান কাটতে গিয়ে ঘর বাড়ি করে আছে, বড় লোকদের ঘরে থাকে, কাজ করে। তারা রস টানছে, তাদেরকে দিয়ে দিয়েছে মসজিদের সেক্রেটারি, দু হাজার টাকা করে দিবি, এক একটা গাছে চল্লিশ দুগুণে আশি হাজার, তুই যত পারবি রস টানবে। সব গাছগুলো রস টেনেছে। আবার বলেছে আমাকে খালি প্রত্যেক দিন এক হাঁড়ি করে দিবি, মানে ও হারাম করে মদ খায়। এ হচ্ছে মসজিদের সেক্রেটারি। মসজিদের কত উন্নতি হতে পারে আপনি হিসেব করুন। মদ বেচা পয়সায় মসজিদে কেন? তার কারণ একটা, গায়ে জোর বল আছে, জোর আছে, শক্তি আছে, তার হয়ে লাঠি আছে, গায়ের জোরে মসজিদ দখল করে রেখে দিয়েছে। আর তার কাছে কেউ হিসেব নিতে পারে না। সে এদিকের টাকা ওদিকে, ওদিকের টাকা এদিকে।
যেদিনে এই জালিমের উপরে যেদিনে আল্লাহর মার পড়বে সেদিনে সে বুঝতে পারবে। আপনি এরকম লোককে মুসলমান বলছেন, আজ মুসলমান অপদস্থ পদদলিত, তার কারণ হচ্ছে আপনি নিজের আখলাকের কারণে, চরিত্রের কারণে। তাহলে শুনে রেখে দেন, মুসলমান আর একজন বেধর্মীর মধ্যে মারাত্মক পার্থক্য মিডিলে যেটা, সেটার নাম হচ্ছে নামাজ। আমাদের সমাজে তো একশোটার মধ্যে আশিটা বেনামাজি, ঠিক বললাম না ভুল বললাম? নামাজই পড়ে না, কিন্তু মুমিন সে কিসে মুমিন? মুখে। চায়ের দোকানে দেখতে পাবে। আমি এই সেই দিনে আপনার এদিকে কোথায় ও পার্বতীপুর কান্দির কাছে জলসায় যাচ্ছিলাম মাদ্রাসা। তো আমি কুলিতে একটা ভালো একজন হাফেজের চা বানায়, তার দোকানে দাঁড়ালাম, সবাই দাঁড়ালো, তো অনেকজন বসেছে চারিদিকে, আমার চা বানাচ্ছে। একজন আমাকে বললেন, মনীষ সাহেব আমার না সব ভালো, আমরা আলহামদুলিল্লাহ ভালো থাকো, কিন্তু একটা খালি বলবো কি, বলে আমার কিন্তু ইমান একদম ঠিক আছে, কিন্তু নামাজ পড়তে পারি না। এরকম ইমানদারও আমাদের দেশে আছে, নামাজ পড়ে না কিন্তু সে ইমানদার। আমি তাকে বলবো শোনো, কোরআনে আছে, কোরআনের কথা শোনো। এরকম আমাদের দেশে চায়ের দোকানে গাদা লোক পাবেন, আছে না না? চায়ের দোকানে বলে নামাজ না পড়তে পারি ইমানটা আমারই ঠিক আছে, এরকম মাল গাদা আছে। এদিকে বলে নামাজি দিকে, মুসল্লি দিকে। আমার আল্লাহ কোরআনে বললেন কিয়ামতের দিনে একটা দিকে জান্নাতীরা যাবে আর একটা রাস্তায় জাহান্নামীরা। জান্নাতীরা দাঁড় করাবে কি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা বলতে আমরা ভদ্র লোক, আমরা ভালো লোক, তোমরা কেন আজকে জাহান্নামে যাচ্ছ? তারা এক নম্বর উত্তর দেবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আর আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম। আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। কোরআন। সবাই হাত তুলে বলুন নামাজ পড়বো ইনশাআল্লাহ। কেউ নামাজ ছাড়বেন না, আমার যুবকরা, মায়েরা, বোনেরা, নামাজ কেউ জিন্দেগিতে ছাড়বেন না, ফেলে পড়ে যাবেন, আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনি গর্ব করছেন, আপনি নিশ্চয়, আমি বলছি আপনি কোনো পাপ করেন না, ভালো কাজ করেন, কিন্তু আপনি নামাজ পড়েন না, এটাই সবথেকে বড় পাপ আপনার মধ্যে। আপনি বলুন তো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো লোক ছিল না খারাপ? কথা বলেন, ভালো মানুষ ছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, স্বামী বিবেকানন্দ, এনারা আমাদের ভারতবর্ষের মনীষী, ভালো লোক ছিলেন। কিন্তু জানেন, আপনি বলছেন আমি ভালো লোক, আপনার সঙ্গে খালি আপনার আমার সঙ্গে পার্থক্য একটাই হবে, নামাজে নামাজের পার্থক্যটা বিশ্বাস। কোরআন খালি মুসলমানরাও পড়ে না, মুসলিম ভাইরাও পড়ে, কথা বলে না, সবাই পড়ে, খরেন নরেন গগিন সবাই পড়ে। কিন্তু শুনে নেন, আল্লাহর কসম করে বলছি, একজন বেঈমানের কোরআন পড়ার একটা মুসলমান মুমিন ব্যক্তির কোরআন পড়া আসমান আর জমিনের ফারাক আছে আল্লাহর কাছে। মুমিন যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তুমি যা বলেছো সত্য বলেছো, ঈমান এনে, আর কোরআনে আছে হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, ঈমানদার হবে, তাদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মুমিন হন, আপনার জন্য কোরআনে উপদেশ আছে। আপনাকে মুমিন হতে হবে, ঈমানদার হতে হবে। আজকে জানেন, ইসলামকে ঝুটলাবার জন্য গোটা পৃথিবী জুড়ে একটা মারাত্মক জাল বিছানো হয়েছে, তার নাম হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের দ্বারা কোরআনকে মিথ্যা বানানোর চেষ্টা হয়েছে, বিজ্ঞানের দ্বারা ইসলামকে ঝুটলাবার চেষ্টা হয়েছে, তারপরও তারা ফেলে পড়ে গেছে, তারা বাগাতে পারেনি। আল্লাহর কসম, কোরআন সত্য কিতাব। অনেকজন মনে মনে করে, অনেক শিক্ষিত যারা জ্ঞানী গুণী আছেন, মাস্টার, ডাক্তার, প্রফেসর যারা শুনছে, যারা কোরআনের বিরুদ্ধে বলছে আজকে ভারতের মাটিতে, আপনারা তাকিয়ে দেখুন, পৃথিবীতে যতগুলো নাস্তিক আছে, এই ভারতের মাটিতে যতগুলো নাস্তিক বসে আছে, বেঈমান কাফের, যারা নবীকে গালি দিচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে, কোরআনকে গালি দিচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে, ইসলাম ধর্মকে গালি দিচ্ছে, আপনারা কি মনে করছেন এই গালিটা আজকে? না, যেদিন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ইসলামের প্রচার শুরু করেছে, সেই দিন থেকে এরা গালি দিতে শুরু করেছে, সেই দিন থেকে ইসলামের বিরোধিতা। আর আজকে যাদেরকে নাস্তিক দেখছেন, এরা কি বলবে? নুপুর শর্মা, তসলিমা নাসরিন, তসলিমা নাসরিনের জন্য বলেছি, আল্লাহকে গালি দিচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে, ইসলামকে গালি দিচ্ছে। ওকে বলো, তুমি যদি হালালের সন্তান হও, তুমি তো নাস্তিক বলছো নিজেকে, ধর্ম মানো না, একবার হিন্দু ধর্মের বিরুদ্ধে বলে দেখাও, একবার বৌদ্ধ ধর্মের বিরুদ্ধে বলে দেখাও, একবার শিখ ধর্মের বিরুদ্ধে বলে দেখাও, তোমার পাছায় লাথি মেরে গঙ্গা পার করিয়ে দেবে। ইসলামকে গালি দিচ্ছ বলে আজকে তুমি ভারতে ঠাঁই পেয়েছো, ঠিক কিনা কথা বলে? কোরআনকে গালি দিচ্ছে বলে আজকে ঠাঁই পেয়েছে। আসাদ নূরের মতো হারামের আওলাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে, সে বলছে আমি নাস্তিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হরণ করছে, সে বলছে আমি নাস্তিক। তোমার বাপ যদি তোমাকে হালালের জন্ম দেয়, তোমার মা যদি তোমাকে হালালের জন্ম দেয়, একবার অন্য ধর্মকে গালি দিয়ে রাখো, তুমি যেখানে থাকবে সেখানে লাত জুতো খাবে। তুমি খালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছো। যারা বলছে কোরআন কেমন মুকাদ্দাস কিতাব, তারা শুনে যাও, কোরআনে আল্লাহ তাআলা অলংকার বাজাই রেখেছেন। পৃথিবীর আর কোন ধর্মগ্রন্থে, কোন কবির কোন কিতাবে, কোন মৌলবীর লেখা কোন বইয়ে, কোন গজলে, কোন কিরাতে, কোন জায়গায় অলংকার বাজাই নেই। আল্লাহর কসম একমাত্র কোরআনে অলংকার বাজাই আছে। অলংকার কি বুঝিয়ে দিই। অনেক কবি তারা কবিতা লিখেছেন, ছড়া লিখেছেন, অনেক গায়ক গান গেয়েছে। গান লিখনেওয়ালা আলাদা, সুর দেনেওয়ালা আলাদা। অনেকজন অনেক মৌলবি গজল লিখেছে, লিখেছে না লেখেনি? নবীজির মহব্বতে, নবীজির শানে, কিন্তু অলংকার বাজাই রাখতে পারেনি। চ্যালেঞ্জ দিলাম আমি আজকে এই ধুলিয়ানের মাটিতে দৌড়াচিতে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, কিয়ামতের সকাল পর্যন্ত একটা খালি অলংকারওয়ালা কিতাব বার করে দাও, ছড়া নিয়ে এসো। ছড়াটা কেমন? অলংকার কাকে বলে? আমরা স্কুলে ছড়া পড়েছি, বন্দে আলিমিয়ার লেখা, আমাদের ছোট গাঁয়ের ছোট ছোট ঘর, লাস্টের অক্ষরটা কি এলো? কথা বলা র। থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর। কি এলো লাস্টের অক্ষরটা? র। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, কি এলো? হর্ষই। একসাথে খেলি আর পাঠশালায় যায়, কি এলো? অন্তঃস্থ। তারপরে দুটো লাইনের পরে তৃতীয় নম্বরে অলংকার ভেঙে গেল। এরকম একটা ছড়া নিয়ে এসো যার শুরুর লাইনের শেষের অক্ষর একবারই শেষ পর্যন্ত প্রত্যেকটা লাইনের শেষে একটাই অক্ষর থাকে। যদি বলেন কোরআনে কি এরকম অলংকার আছে? কোরআন খুলুন তিরিশ পারা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ সূরা শেষ পর্যন্ত একটাই অক্ষর ব্যবহার করেছেন। পৃথিবীর একটা ধর্মগ্রন্থে এরকম একটা অলংকার বার করে দেন। বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক, আজ যেটা বলছে কাল সেটা চলবে না, আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না। আমার বয়স উনচল্লিশ বছর, আমার বয়সী যে আমার ভাইরা আছে, আমরা যখন স্কুলে পড়েছি তখন আমরা পড়েছি পৃথিবীটা কমলা লেবুর মতো। পড়েছেন না পড়েছেন? তারপরের বৈজ্ঞানিক এসে বলল নট কমলা লেবু, পৃথিবীটা গোল ফুটবলের মতো। এখনকার কিছু বৈজ্ঞানিক বলছে নট গোল ফুটবল, মালটা ডিম্বাকৃতি। আবার কিছুদিন পরে কিছু বৈজ্ঞানিক বলবে নট ডিম্বাকৃতি, মালটা তেরা বেঁকা, তোদের থিওরিটা আসবে।
আমরা পড়েছি পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড়, পড়েছেন না পড়েননি? এখনো আছে বইতে। কার বাপের মিটার দিয়ে মেপেছিল বলতে পারবেন? আন্দাজে অনুমান করে বিজ্ঞান বলেছে। আগে দেখবেন বাড়িতে রেডিও থাকতো, আমাদের দাদুদের কাছে রেডিও থাকতো না, মানুষ রেডিওতে খবর শুনতো, গান শুনতো, বিভিন্ন কি দেখতো। তখন তো টেলিভিশন ছিল না, রেডিও। রেডিওর ইটা সেন্টারটা আকাশবাণী বলে একটা সেন্টার ছিল, ছিল না ছিল না? খুললেই কখন যেমনি চৈত্র মাস আসতো, সেন্টারটা খুলে দিলেই আকাশবাণী। আজকে উত্তর পশ্চিম দিক থেকে হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়ার উপর দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে একশো আশি কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বয়ে যাবে, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। মালটা ফাঁকা চলে গেল, কিছুই হলো না। আর যেদিনে বললে আজকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, কিছুই হবে না, আপনারা সাবধানে থাকার কোনো প্রয়োজন নাই, সব ঠিক আছে। সন্ধ্যাবেলায় কালো মেঘ উঠে সব ফাঁকিয়ে দিয়ে চলে গেল, আকাশবাণীর পর্দা ফেটে গেল। তাদিকে বললে এই মালটা কোথায় ছিল? বলে আর কোথায় যাবে না। যে খবর করছে সে বললে কোনো সম্ভাবনা নাই। সে তখন ধর্মতলায় বাস ধরবে বলে দাঁড়িয়ে আছে, সব ফাঁকিয়ে দিলে ছাতা ধরে। বলে ভাই তুমি যে খবর করছিলে এখুনি, তুমি জানি মালটা কোথায় ছিল, তার নাম না। তোদের থিওরিতে আসবে।